আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai। তো এটা দেখাবো আপনাদেরকে একবারে গোল্ডেন কালার, যেটা ডিপ নোট গোল্ডেন কালার এবং এক্সক্লুসিভ। এখানে সম্পূর্ণ মিনাকারি কাজ করা এবং সম্পূর্ণ জরি কাজ করা আছে এবং বুটি কাজ করা আছে এবং আঁচলটা সম্পূর্ণ পিওর জরি কাজ করা এবং টার্সেলটা অনেক সুন্দর। এটা আমরা অফার দিয়ে দেবো আপনাদেরকে, একটা বিগ অফার দিয়ে দিব। একবার অরিজিনাল পিওর জয়পুরি কাতান, এগুলো অরিজিনাল পিওর জয়পুরি কাতান নিয়ে আসছে আপনাদের জন্য। প্রাইসটা দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 3000 টাকা। অন্য জায়গায় 6-7 হাজার টাকা লাগবে জয়পুরি কাতান, তো আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা। অ্যাশ কালারটা আরও সুন্দর, paste colour, sorry paste colour, paste colour আরও সুন্দর, লাইট পেস্ট কালার, একেবারে নিউ ডিজাইনের ভিতরে জয়পুরি কাতান, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কাতান মাত্র দিচ্ছে আপনাদেরকে 3000 টাকায়, অনলি 3000 টাকা।
Pastel colour
জয়পুর একেবারে লাস্ট ভার্সন। এগুলো আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, যারা পুজোয় যারা ভালো শাড়ি কিনতে চান, দিদিরা যারা পিওর কাতান কিনতে চান, তারা অবশ্যই চলে আসবেন আমাদের সিমায়া শাড়িতে, Dhaka Gausia Nur mansion মার্কেটের নিচতলায় 4/22 সিমায়া শাড়ি। তো সিমায়া শাড়িতে আসলে আপনারা কাতানের ভ্যারাইটিস পেয়ে যাবেন। স্পেশালি আমরা পূজার জন্য, বদি দিদিদের জন্য আমরা কাতানের হিউজ কালেকশন করছি মাত্র 3000 টাকা। এবং প্রাইসগুলো একেবারে আপনাদের ধামাকা অফারে দিব আপনাদেরকে। এটা কি কালার?
Peach colour.
Piece colour. এটা পিস কালারটা দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর, এত সফট শাড়িগুলা, মানে 8-10 হাজার টাকা কোনো ব্যাপার না। কিন্তু আমরা তো জানেন যে সিমায়া শাড়ি কমের রাজা, যত কমে দেওয়া যায় আমরা কিন্তু অলওয়েজ কিন্তু সেই চেষ্টা করি এবং আপনার জন্য সেজন্য নিয়ে আসছি একেবারে পুজোর একটা ধামাকা দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। 3000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আপডেট কাতানগুলা। দেখেন কত কোয়ালিটিফুল কাতান, কত সুন্দর কাতান নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হলো ash colour, light ash colour, একটা light silver ash grey colour এটা।
Ash colour, grey colour.
সো এটার প্রাইসটা মাত্র 3000 টাকা। আঁচলটা দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর, কত কোয়ালিটিফুল আঁচলটা, মাত্র 3000 টাকা। লাস্ট পেঁয়াজ কালার দেখেন, সুন্দর ধরো, এই যে পেঁয়াজ কালারটা দেখেন, পেঁয়াজ কালারটা একেবারে এক্সক্লুসিভ কালেকশন, একেবারে নতুন ডিজাইন। আপনি হাতে দিয়ে পরবেন। নর্মালি যারা কাতান, অনেকে বলে যে কাতানে কুচি আসে না, কাতান পরে গরম লাগে, কাতান পরে ইজি লাগে না, একেবারে ইজি ফিল করবেন আপনার কাতান পরে, যেরকম কুচি আসবে ওরকম পরে আরাম পাবেন এবং সফট স্মুথ, ইভেন কি নর্মালি হ্যান্ড ওয়াশ করে পরবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।